আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতর উপলক্ষে সাউথ বেডফোর্ড মসজিদের পক্ষ থেকে ঈদ উল ফিতরের তিনটি জামাতের আয়োজন করা হয়, সকাল আটটায়, নয়টায় এবং দশটায়।
দোকানদার, খেজুরের দাম কত?
ঈদের দিন দাম করে আনি ফ্রি তা সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্রি বা মসজিদের পক্ষ থেকে এটা খাজুর ফ্রি।
এই ভিডিও এর মাধ্যমে আমি মসজিদ কমিটি এর ঈদ প্রিপারেশন থেকে নিয়ে ঈদ এর দিনের কিছু চিত্র তুলে ধরব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও সাউথ বেডফোর্ড মসজিদ এর পক্ষ থেকে মুসল্লিদের জন্য ক্ষীর ও খেজুরের ব্যবস্থা করা হয়। এটা আমরা মসজিদ কমিটির সবাই মিলে ঈদের আগের রাত্রে প্রায় তিনটা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে মুসল্লিদের জন্য রেডি করি। তাই আমি ধন্যবাদ জানাতে চাই সাউথ বেডফোর্ড মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দকে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে প্রত্যেক বছর ঈদ এর দিনে মুসল্লিদের জন্য এরকম ব্যতিক্রমধর্মী কিছুর আয়োজন করার জন্য। আমি এবার আপনাদের সাথে সহযোগিতা করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। মসজিদের জন্য কিছু করতে পারা এটা ভাগ্যের ব্যাপার।
মানে
আসসালামু আলাইকুম। আমরা ক্ষীর লওয়া আরম্ভ করছি খালকু লাগি। ঈদের উপলক্ষে আমরা ক্ষীর বিতরণ করাইব। ও দেখো আমার সেক্রেটারি সাহেব ফলে আমি কইলাম বলে সিনির আগটা খাইও না ভাই, তাই নয় খাইলে তো সিনির আগে আগে খাইতা।
না, সিন্নিটা আগে খাইয়া দেখ, ঠিক আছে নিখানে বাদে মানুষ খাইয়া মানে ইয়ে করতো না, কমপ্লেন করতো না।
আচ্ছা, ওটা লাগে আপনি।
আমরা আমরা দেখলাম আলহামদুলিল্লাহ সকলটা ঠিক আছে, খুবই মজা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খয়ের ভাই কিতা ঠিক আছে নি?
এখানে আমরা প্রায় ছয়শটি ক্ষীরের ছোট বক্স পাক করি। আলহামদুলিল্লাহ, ক্ষীরের টেস্ট খুবই দারুণ মজার ছিল। যে সম্পূর্ণ ক্ষীর রান্না করেছেন তাকে আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
দোকানদার, খেজুরের দাম কত?
ঈদের দিন দাম করে আনি ফ্রি তা সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্রি বা মসজিদের পক্ষ থেকে এটা খাজুর ফ্রি। Welcome.
ঈদের দিনের কিছু মোমেন্ট চিত্র এখানে আমি আপনাদের দেখানোর এবং তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তারপর মামু
আসসালামু আলাইকুম। কিতা করা ভালো আছে? ঈদ মুবারক।
হয়
আমরা ইফতার আয়োজন করেছি আমরা মসজিদের পক্ষ থেকে আজকে। বিশেষ করে যারা যারা আইছেন না আপনারা আয়ুকা আমরা লগে শরীক ইফতার।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঈদের প্রথম জমাতে প্রচুর মানুষ হয়। মসজিদের গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর ও বাহির সম্পূর্ণ ভর্তি ছিল মুসল্লিদের দিয়ে। জমাত শুরু হওয়ার এক ঘন্টা আগ থেকে জমাত শুরু হওয়া পর্যন্ত মুসল্লিরা কন্টিনিউয়াসলি আসতে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বলেন এই ঈদুল ফিতরের দিন আল্লাহর বান্দা আইয়া ঈদ উদযাপন করে, কুলাকুলি করে, বালাবুড়া একে অন্যের জিকার করে, এটা হইল তার মাঝে সবচেয়ে বড় পাওয়া।
لمن حمده. الله. قد رحل شهر رمضان وقدم شوال، فالله حي أبدي سرمدي لا يدركه زوال ولا ينسيه تداول.
প্রত্যেক জমাত শেষে মুসল্লিরা একে অপরের সাথে কোলাকুলির পাশাপাশি কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক সবাইকে। আমি একটা কথা না হইয়া পারছি না, আমরা সাউথ বেডফোর্ড মসজিদ কমিটির পক্ষ থেকে আসলে আলাদা একটা খেদমত দেওয়া হয়, আলাদা একটা খেদমত মানে এই ধরনের তারা নিজের হাতে ক্ষীর তৈরি করিয়া সমস্ত মুসল্লি আপনারে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো মুসল্লি হইবা, সবাই একে ফাঁকে একে একটা ক্ষীর দেওয়া হয়। এটা আসলে কমিটির খুবই একটা ভালো খেদমত, একটা মায়া। আমরা তারা আমরা মসজিদের তরফ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানালাম এবং কমিটির পক্ষ থেকে আমরা বেডফোর্ডবাসী সবার পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতর মুবারক। জাযাকাল্লাহ।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে উল্লাস, ঈদ মানে খুশি, ঈদ মানে একে অপরের সাথে কোলাকুলি, ঈদ মানে মুসলমানদের একটি অত্যন্ত ঐতিহ্যবাহী সেলিব্রেশন। ঈদ উল ফিতরের দিনের মাধ্যমে আমরা রমাদানকে বিদায় জানাই এবং আমরা একে অপরের ঘরে ও বেড়াতে যাই। ঈদ বয়ে আনুক সবার জীবনে হ্যাপিনেস। ধন্যবাদ সবাইকে।